আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আবারও চলে আসলাম এই মুহূর্তের আজকে সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি নিম্নচাপের খবর নিয়ে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী দেশের দক্ষিণাঞ্চল ও উপকূলীয় জেলাগুলোর উপর মৌসুমী বায়ু সক্রিয় রয়েছে, আর উত্তরাঞ্চলে রয়েছে মৃদু তাপ প্রবাহের প্রভাব। আজ দেশের কোথাও কোথাও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগে বৃষ্টির প্রবণতা বেশি থাকতে পারে। এছাড়া রাজশাহী, রংপুর বিভাগে তাপমাত্রা তুলনামূলক বেশি থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানে সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। বঙ্গোপসাগরের সৃষ্ট লঘুচাপের কারণে মাছ ধরার ট্রলার ও নৌকাগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। বন্যা পরিস্থিতি বর্তমানে ব্রহ্মপুত্র, যমুনা, পদ্মা নদীর অববাহিকায় কিছুটা স্থিতিশীল, তবে পূর্বাঞ্চলের নদ নদীর পানি বৃদ্ধি পেতে পারে সাময়িক বৃষ্টির কারণে। তাই প্রিয় দর্শক, এরকম আরো গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমে আমরা চলে যাব ঢাকা বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর জানতে। আমরা এখানে দেখতে পাচ্ছি ঢাকা বিভাগে কিন্তু সকাল থেকে আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে। যে যে জায়গাগুলো আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে তার মধ্যে রয়েছে মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, এইসব অঞ্চল দিয়ে কিন্তু সম্পূর্ণ পরিষ্কার থাকবে, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে দেখতে পাচ্ছি বরিশাল বিভাগে কোন কোন অঞ্চল আবহাওয়া কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর। আমরা এখানে দেখতে পাচ্ছি বরিশাল বিভাগে যে যে অঞ্চলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, মতিরহাট, এইসব অঞ্চল দিয়ে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সবথেকে বেশি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে লালমোহন, বোরহানউদ্দিন, দশমিনা, চরফ্যাশন, এইসব অঞ্চল দিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি খুলনা বিভাগের কোন কোন অঞ্চলের আবহাওয়া কিরকম থাকবে তার গুরুত্বপূর্ণ খবর। এখানে দেখতে পাচ্ছি খুলনা, বাগেরহাট, মংলা এইসব অঞ্চল দিয়ে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যে যে অঞ্চলে আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে তার মধ্যে রয়েছে অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, মুকসুদপুর, শিবচর এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে, অর্থাৎ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাছাড়া যে যে অঞ্চলে আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে তার মধ্যে রয়েছে অভয়নগর, নড়াইল, যশোর, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, আলমডাঙ্গা, দামুহাটা এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। চট্টগ্রাম বিভাগে যে যে অঞ্চলে বিকেলের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তার মধ্যে এখানে দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, চকরিয়া, টেকনাফ এসব অঞ্চল দিয়ে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বিকেলের পর থেকে। তার মধ্যে যে যে অঞ্চলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে খাগড়াছড়ি, এইসব অঞ্চল দিয়ে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া সিলেট বিভাগের যে যে অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তার ধর্মনগর, কমলগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, জগন্নাথপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যে যে অঞ্চল দিয়ে মাঝারি ধরনের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে জকিগঞ্জ, চারখাই, বড়লেখা, সিলেট শহরাঞ্চল, বালাগঞ্জ এসব অঞ্চল দিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে এবং কিছু কিছু জায়গায় আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এবং যে যে জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে ফেনারবাগ, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা এসব অঞ্চল দিয়ে কিন্তু সর্বোচ্চ আঠারো থেকে বিশ মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সব থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বাগমারা, ফুলপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু সর্বোচ্চ আঠারো থেকে বিশ মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
তাছাড়া হালকা থেকে মাঝারি ধরনের মেঘ থাকবে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে তুরা, ডালু, নলিতাবাড়ি। এখানে দেখতে পাচ্ছি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, গোয়াঘাট এসব অঞ্চল দিয়ে কিন্তু সকালের দিকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুপুরের পর থেকে কিন্তু আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে। সকাল থেকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এইসব অঞ্চল দিয়ে। এখানে দেখতে পাচ্ছি রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট, গোয়াঘাট, বগুড়া, সিংড়া, পাবনা এইসব অঞ্চল দিয়ে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আকাশ সম্পূর্ণ পরিষ্কার থাকবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে মেহেরপুর, শৈলকুপা, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ মেঘলা থাকবে, অর্থাৎ ওইরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা আপাতত দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, তারপর আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সরিষাবাড়ি, চর রাজীবপুর, তুরা, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই এইসব অঞ্চল দিয়ে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ছিল রোজ রবিবার সতেরোই আগস্টের আবহাওয়ার খবর। এরকম আরো গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের সাথেই থাকুন।